আমরা এখন বাইরে বের হয়ে যাব, আমাদের বার্থডে গার্লের আজকে বাইরে খাওয়া হবে, তাই না? বার্থডে গার্ল হ্যাপি? আজকে আমরা বাইরে যাব। তানিশা রেডি হয়ে গেছে, তানিশার আউটফিট সব কিছু যা গিফট পাইছে সেগুলি সব পরছে। তো জুতাটা দেখো একটু, জুতাটা অনেক সুন্দর লাগতেছে, সাদা আর হোয়াইট। মামিও তো আজকে নিউ শু পরছি, আমরা নিউ ট্রেনার দুজনেই পরে ফেলছি। আমরা এখন বের হয়ে যাব মা মেয়ে। সো নেক্সট রিল আপনারা দেখতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। সবাই ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন আর আমার আম্মুটার জন্য দোয়া করুন, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন বাইরের দেশে আসলে কোন খাবারটা আপনারা ট্রাই করতে পারেন। আমরা সবাই কম বেশি অনেক দেশেই যাই, অনেক সময় রেস্টুরেন্টের খাবার নিয়ে আমরা খুব প্যারায় পড়ি। স্পেশাল তো হালাল খাবার এবং মজার খাবার সবাই আমরা খেতে চাই। যারা ইউকেতে আসবেন ভিজিট করতে, তারা যদি মজার খাবার খেতে চান, ডিফারেন্ট খাবার খেতে চান, তাদের জন্য আজকের এই ব্লগটা সাজিয়েছি। আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল গতকালকে, তাকে নিয়ে আজকে আমরা চলে আসলাম বাহিরের রেস্টুরেন্টে খেতে। তো কোন রেস্টুরেন্টে খেলাম বিস্তারিত নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি, আশা করব ভালো লাগবে। সো আজকে আমরা চলে যাচ্ছি বার্থডে কালকে আমরা ট্রিট দেওয়ার কথা ছিল, বাহিরে খাওয়ার কথা ছিল শনিবার দিন। যেহেতু আমি শনিবার দিন খুবই অনেক কিছু রান্না করছি, তো দুপুরে খাওয়ার পর আসলে শীতের দিন আর বের হতে ইচ্ছা করে না, আমি খুবই টায়ার্ড হয়ে পড়ছিলাম। তার জন্য ভাবলাম যে রবিবার দিনই রাতে যাব। তো যাই হোক, আমরা এই রাতে বের হয়ে গেলাম। এখন বাজে U K time I think seven seven থার্টির মতো। তো আমরা এখন যাব ইলফোর্ডে, ও ইলফোর্ডে ওয়াজিরে তুর্কিশ রেস্টুরেন্টে যাব। আমার মেয়ে তুর্কিশ খুবই পছন্দ, আর আজকে এত বিজি ছিল তুর্কিশে যে আমরা সিটই পাইনি, খুবই বিজি ছিল, গাড়ি পার্কিং করতে পারিনি। তো বিস্তারিত নিয়ে আজকে থাকবে তুর্কিশের খাবারটা কীরকম ছিল, কীরকম বিল আসতে পারে আপনারা সিক্স পিপল খেলে। তো বিস্তারিত নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি, আশা করবো ভালো লাগবে। আর যারা ইউকেতে আসবেন তারা অবশ্যই একবার হলো টার্কিশটা খেয়ে দেখবেন, টার্কিশ ফুডটা অনেক ইয়ামি লাগে আমার কাছে। তো চলুন কথা বলতে বলতে আমরা ভিতরে ঢুকি। আজকে ওয়াজিরে চলে আসছি, এত বিজি ছিল আমরা পার্কিং করছি রোডে, কারণ পার্কিং একদম ফুল, ওরা ক্লোজ করে রাখছে। আর এখানে প্রচুর গাড়ি এলোমেলোভাবে রাখা হয়েছে। আজকে অনেক পার্টি ছিল, ভিতরে গান বাজনা হচ্ছে, বার্থডে পার্টি ছিল, তারপরে ক্রিসমাসের পার্টি ছিল স্টাফদের। এছাড়া পাকিস্তানিরা একটা হল মানে বুক করে ওরা ওইখানে একটা পার্টি দিতেছে, হাউসফুল ছিল। আমি আপনাদের ভিতরটা দেখাবো। আমার কাছে বরাবরের মতো ওয়াজিরের খাবারটা খুব বেশি ভালো লাগে। যাই হোক, এই যে দেখেন আমরা সিট পাচ্ছি না, এত বিজি এত বিজি এই পুরাটা ছিল। আর আমি আপনাদের খাবারগুলি দেখাই, মাইল্ড খাবার বাট অনেক মজা এই খাবারগুলো। যারা বাংলাদেশ থেকে ভিজিট করতে আসবেন বা অন্য কোনো দেশে থেকে যদি কখনো ইউকেতে আসেন, লন্ডনে আসেন, তাহলে অবশ্যই একবার হলো টার্কিশ ফুড খেতে পারেন ওয়াজিরে, অথবা যে কোনো টার্কিশ ফুড যেখানে আছে, যেই এলাকায় আছে হালাল দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন।
আমার বার্থডেতে বা আমার অ্যানিভার্সারিতে আমরা বেশিরভাগ ওয়াজিরে খাই, মানে তুর্কিশ খাবার পছন্দ করি। আর নান্দোস, এই দুটা রেস্টুরেন্টই হলো মানে সবচেয়ে ফেমাস ইউকেতে আমার কাছে মনে হয়। মানে অন্য দেশি খাবার যদি খেতে চান তাহলে আপনারা নান্দোসটা ট্রাই করবেন, আর অবশ্যই টার্কিশ খাবারটা ট্রাই করবেন। যাই হোক, আমরা <clears throat> forty five মিনিটের মতো ওয়েট করছি। আমাদের প্রথমে সালাদ আর কিছু সস আর দিয়ে দিবে ওরা কিছু ব্রেড। তো এগুলো খেতে খেতেই আপনার খাবারটা রেডি হবে। তো আজকে একটা ডিফারেন্ট খাবার আমি প্রথমবার মতো ট্রাই করব। তো আমাদের ব্রেড চলে আসছে। আমি আপনাদেরকে আমার আজকে একটা ডিজার্ট নিয়েছি, সেই ডিজার্টটা আমি কখনো খাইনি, নিজে বানিয়ে খাবো সেটা ভাবতেছিলাম। ভাবলাম আপনাদের সাথে খাওয়ার আগে আগে নিজে ট্রাই করি। বাট খাবারটা কেমন ছিল বিস্তারিত নিয়ে লাস্টে দিয়ে আমি আপনাদেরকে বলবো। যাই হোক, আমাদের প্রথমে সালাদ আর রুটি চলে আসছে। তারপর আমরা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, পানি অ্যান্ড ড্রিঙ্কস, আর আমি আয়রন নিয়েছিলাম বরাবরের মতো। তো শীতের দিন আসলে অত কোল্ড ড্রিঙ্কস আমাদের লাগে না। এই হলো আমাদের বার্থডে গার্ল, তার পছন্দ টার্কিশ খাবার, তো ওকে নিয়ে চলে আসছি। আর সবাই অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার অনেক দিন পর এখানে খেলাম। আমাদের মনে হয় লাস্ট আমরা খেয়েছিলাম লাস্ট ইফতারি, মানে মনে হয় বছরে দুইবারই খেলাম এবছর। তো যাই হোক, আগে প্রচুর খাওয়া হতো, প্রচুর পার্টি দেওয়া হতো, গেট টুগেদার হতাম আমরা একসাথে, অনেক খেতাম। তিন মাস পর পরই মনে হয় আমরা টার্কিশ খেয়েছি, বাট এখন এগুলি একটু কমিয়ে দিয়েছি। আর যাই হোক, এখন এগুলি খেতে খেতে আমাদের এত লাউড ছিল, এত মিউজিক ছিল, এত চিল্লাচিল্লি ছিল, মানে মাথা ধরে গেছে। তো আমরা এগুলি খেতে খেতে আমাদের খাবার চলে আসবে। তো আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আসেন অবশ্যই চেক করে আসবেন, বিজি দিন। আর এখন ক্রিসমাসের সময় তো একটু অবশ্যই বিজি, নর্মালি এত বিজি থাকে না, বাট আজকে প্রচুর বিজি ছিল। তো আমি আয়রনটা ট্রাই করতেছি। আয়রনটা অ্যাকচুয়ালি ইয়োগার্ট, জাস্ট কোনো কিছু না, পানি দিয়ে মনে হচ্ছে ইয়োগার্ট। আমাদের খাবার চলে আসছে। আচ্ছা, এই খাবারটা হলো সবচেয়ে লার্জ পোর্শন, এটা সিক্স ফাইভ থেকে সিক্স পিপল খাওয়া যায়। যদি বাচ্চা কাচ্চা থাকে আমাদের মতো তাহলে সিক্স পিপল শেয়ার করতে পারবেন, আর যদি অ্যাডাল্ট থাকে তাহলে ফোর পিপল নাকি এটা মানে ফিনিশ করে। যাই হোক, এখানে আট থেকে দশ রকমের মতো কাবাব থাকে, রাইস থাকে। আর আমি প্রথমে নিচ্ছি রিবস, একদম গরম গরম যদি খেতে পারেন সেই স্বাদ পাবেন। তো সবাই যার যার মতো নিয়ে নিতেছে। আমার বাচ্চারা বেশিরভাগ চিকেন খায়, আর আমি তো চিকেন খাবো না। আমি আর আমার হাজব্যান্ড বেশিরভাগ আমরা ল্যাম্বটাই পছন্দ করি। এখানে দুই রকমের রাইস থাকে, একটা হোয়াইট রাইস আর একটা রেড রাইস, বাট রেড রাইসটা বেশি পছন্দ করে বাচ্চারা। আর এখানে আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা বড় ধরনের গ্রিন চিলি দেয়, এটা কোনো ঝাল বা কোনো কিছু নেই। এই খাবারটা প্রচুর প্রচুর মাইল্ড, মানে এখানে কোনো ঝালের কোনো ইয়েই পাবেন না আপনারা। বাট কিন্তু এটা খেতে এত কেন মজা, I don't know.
যারা ল্যাম লাভার, এখানে সব কিছুই ল্যামের, ঠিক আছে, তো তারা অবশ্যই খাবেন। ল্যামের খুবই সুন্দর একটা স্মেল থাকে, যারা গন্ধ শুনতে পারেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর যাদের ভিতরে ল্যাম শুনলেই দশা দূরে থাকেন তারা এই খাবারটা কখনোই ট্রাই করবেন না, কারণ ল্যামের প্রচুর গন্ধ আছে এখানে। তো যাই হোক, আর চিকেন খেতে পারেন, বাট আপনারা সামনাসামনি যদি ল্যামের ইয়ে একটা সুন্দর ব্যাড স্মেল আসবে, আপনাদের নাকে লাগবে। যাই হোক, আমরা তো সবাই ল্যাম পাগল। আর এখানে অনেক রকমের কাবাব, এই যে এটা হলো শিক কাবাব, চিকেনের আর বিফের দুইটা শিক কাবাব দেয়। মানে বললাম না আট থেকে দশ রকমের কাবাব থাকে যদি আপনারা কাউন্ট করেন। খুবই খুবই মজা, আমার তো খুবই ভালো লাগে টার্কিশ খাবার। আমার মনে হয় তিন মাস পর পরে আমরা খেতে পারলে ভালো। তো যাই হোক, আর এই যে চিলিটা, এটা কোনো টেস্টই নেই, খালি একটা পাইনসা একটা মরিচ দিয়ে দিছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়ার পর যেটা হলো, আমরা পুরোপুরি ফিল মানে ফুল ফিনিশ করতে পারিনি। এখানে আমাদের মোটামুটি অনেক খাবারই রয়ে গেছে, কিন্তু এখানে একটা সুবিধা আছে, আপনি না খেতে পারলে এটা টেক হয়ে হিসেবে বাসায় নিয়ে আসতে পারবেন। এখানে যে বার্থডে হচ্ছিলো, ছোট্ট একটা ফোর ইয়ার্সের বয়ের বার্থডে, সবাই তখন বার্থডে সং লাগাই দিছিল আর সবাই হ্যাপি বার্থডে উইশ করতেছে। আমি দূর থেকে জুম করে ছবিটা ভিডিওটা নিছি, সো কিউট। আর এখানে আশেপাশে ব্যাক সাইডে খুবই বার্থডে পার্টি হচ্ছিলো, খুবই চিল্লাচিল্লি হচ্ছিলো। আর এই পাশে তো মনে হয় পঞ্চাশ জন একসাথে বসেছে। তারপরে যাই হোক, আমি যে জিনিসটা আজকে ট্রাই করব প্রথমবারের মতো, সেটা হলো কুনাফা। ইয়েস গাইজ, কুনাফা কখনো আমার খাওয়া হয় নাই কুনাফা। আর সাথে আমি অর্ডার দিয়েছিলাম আমাদের টার্কিশ টি। শেষ পর্যন্ত টার্কিশ টি না খেলে ভালো লাগে না, তো টার্কিশ টিটা ট্রাই করব। আর এই প্রথমবার আমি কুনাফাটা ট্রাই করব। বিলিভ মি গাইজ, এটা যখন আমি প্রথম মুখে দিতেছি, আমরা ফ্যামিলি মেম্বার সবাই ট্রাই করব। এটার প্রাইস ছিল প্রায় সেভেন পাউন্ড। এই এতটুকু একটু কুনাফা, ভিতরে চিজ আর একটু আইসক্রিম, মানে দুই বাইটেই আইসক্রিমটা শেষ হয়ে যাবে, সেভেন পাউন্ড। খাবারগুলো আগের তুলনায় অনেক এক্সপেন্সিভ করে ফেলেছে, অনেক এক্সপেন্সিভ করে ফেলেছে। আমরা যে খাবারের জিনিসটা নিয়েছিলাম এটা সেভেন্টি পাউন্ড ছিল, এটা দুই তিন বছর আগে ফোরটি ফাইভ ছিল, আর এখন এটা সেভেন্টি পাউন্ড করে ফেলছে। আর এই কুনাফাটা নিয়েছে seven pound with ice cream. যাই হোক, আপনাদেরকে প্রাইসগুলো বলে দিলাম। যারা দূর দেশ থেকে আসবেন বা ভিজিট করবেন হয়তো ভাবতে পারেন কীরকম হতে পারে, বাট খাবার অনেক টেস্টি, বাট পোর্শনটা এক এক জায়গায় আরও কম নাকি দেয়। কালকে একজনের সাথে কথা বলতেছিলাম, সে বলল অন্য জায়গায় আরও কম দিছে। তো যাই হোক, এই যে আমরা কুনাফাটা খেলাম, আমাদের কারোরই পছন্দ হয় নাই। আমার তো একটুও ভালো লাগেনি, মানে নো টেস্ট নাথিং। আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম, ওরা কেউ শেষ করতে পারেনি, ওদের কাছেও ভালো লাগেনি। তো যাই হোক, এটা যে বাসায় বানাবো সেই চান্সটা খুবই কম, যেহেতু নিজের কাছেই ভালো লাগেনি, এটা বানিয়ে ওয়েস্টিং টাইম। এই যে খেতে পারতেছে না, আমিও নিয়ে ঘোরাঘুরি করতেছি, বাচ্চারা কেউ ট্রাই করতেছে না। তো বললাম যে সেভেন পাউন্ডের খাবারটা তোমরা এইভাবে ওয়েস্টিং করলা। তো যাই হোক, আপনারা যদি ট্রাই করতে চান কুনাফা ট্রাই করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগেনি। আপনারা কার যদি ভালো লাগে, ভালো লেগে থাকে কমেন্ট করতে পারেন যে কার কার ভালো লাগে, কতজন মানুষ ভালো লাগে আমার কমেন্টে জানাবেন।
আর কার কার ভালো লাগে না সেটাও জানাবেন। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চা খেতে খেতে এখন আমরা বিদায় নিব। খাওয়ার পর এতটা আমি ফুল হয়ে গেছিলো যে বলার বাহিরে। তো যাই হোক, আমরা যখন বিদায় নিচ্ছি তখন এই যে সবাই একটু দাঁড়ালাম, রেডি হচ্ছি গাড়িতে উঠবো, আপনার ভাইয়া পে করতে। সো এখানে ড্রিঙ্কসগুলো অনেক এক্সপেন্সিভ, এক একটা কোক আড়াই পাউন্ডের উপরে নেয়, চার্জ করে। তো আপনারা বুঝে শুনে আসবেন এখানে। আর সব কিছু বিস্তারিত আমি বলে দিলাম কীরকম প্রাইস হতে পারে এক একটা খাবারের। তো আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার কাছেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে আমার। তো আমরা এই যে যেতে যেতে এখন গাড়িতে উঠবো, খুবই ঠান্ডা, আরাম লাগতেছে অনেক। তো নেক্সট ব্লগে আবারও কথা হবে, দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য।